গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। রেগুলারের মতো সব কাজ টাজ কমপ্লিট, তবে আজকে রান্নাঘরে নেই। আজকে আমার বান্ধবী এসেছে, দুজন একটু চা খাবো, গল্প করব, তারপরে আস্তে আস্তে রান্না করব গল্প করতে করতে। এই দেখো,
মর্নিং।
<laughs> সকাল সকাল দেখো আমার বর এই যে চা এনে দিয়েছে, টিফিন এনে দিয়েছে। কিন্তু আমি র চা খাই, আমি দুধ চাটা খুব কম খাই। ওদের বাড়ি গেলেই দুধ চা খেতে হয়, বাড়িতে আমি খাই না। ও দুধ চা খায় বলে আবার ওর জন্য দুধ চা আনতে গেছে। তোমাদেরকেও দেখালাম যে আমার বর টিফিন নিয়ে এসেছে। তোমরা বিশ্বাস করবে না, টিফিনের যে তরকারিটা ছিল, লুচির সঙ্গে যে তরকারি, মনে হচ্ছে কোনো ড্রেন থেকে জল তুলে মানে প্যাকেট করে দিয়েছে, পুরো কালো। আর মানে কি বলবো, না হলেও 200 গ্রাম ওয়েট করলে 200 গ্রাম তরকারি হবে। 200 গ্রাম তরকারির মধ্যে মনে হয় গুনে গুনে 4 থেকে 5টা আলু খুঁজে পাওয়া যাবে। এটা কি ধরনের ব্যবসা এখন সব বুঝলাম না, যে লুচির সঙ্গে এটা কি তরকারি। ওটা তো খাওয়াই গেল না, ফেলে দিয়ে আবার বেগুন ভেজে তারপরে আমরা টিফিন করলাম। এখন করব রান্না। রান্না মানে কাটাকুটি সব কমপ্লিট, রান্না বান্না করে তারপরে আবার তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী রান্না করেছি। এখন তোমাদের বললাম না যে আমি রান্না করছি, এই দেখো পটল ভাজা করেছি, ডাঁটা আলু পোস্ত করেছি, বেগুনের ঝাল করেছি আর আমের চাটনি। এটাই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। এবার হয়তো তোমরা ভাবতে পারো যে বান্ধবী এসেছে, মানে মেয়ের শাশুড়ি, নিরামিষ খাওয়াচ্ছ? নিরামিষ বলতে কালকে মাংস রান্না হয়েছিল ওদের বাড়ি, তোমাদের দেখিয়েছিলাম যে মাংস নিয়ে আসা হয়েছে। মাংস রাতে বাড়ি এনেছিলাম, রান্না মাংস রাতে দুজনে খেয়েছি। ওই জন্য ও বললো, ও তো বলেছিল প্লেন আলু সিদ্ধ ভাত কর, তা শুধু কি আর আলু সিদ্ধ ভাত করা যায়? ওই জন্য আমি নিরামিষ রান্না করেছি। বান্ধবী বসেছিলাম, থেকে থেকে কি মনে হলো, এখনও দুপুরের খাওয়া হয়নি, বসে গল্প করতে করতে কি মনে হলো একটু পায়েস করি, যেহেতু ঘরে দুধ গুড় চাল সবই আছে, তাই আবার একটু পায়েস করলাম। এই দেখো তোমরা, পায়েস করলাম, এবার খাবো। ঠিক আছে, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করা হয়নি। দুপুরবেলা তো নিরামিষ খাওয়া দাওয়া করেইছি, তোমাদেরকে দেখিয়েছি। আমার বান্ধবী বললো নিরামিষ খাবে, মাছ মাংস খাবে না, কাল রাতেও যেহেতু মাংস খাওয়া হয়েছে। কিন্তু আমার বর তো কিছুতেই মানবে না। আমার বর বিকালে গিয়ে আবার মাংস এনে দিয়েছে, সেই মাংস রান্না করছি, তোমরা দেখো। এই দেখো আমার বর গিয়ে মাংস এনে দিয়েছে, আবার এই মাংস সবে বসালাম, সবে বসিয়ে ভিডিও করছি। আর সন্ধ্যাবেলা যেটা খাওয়াবে সেটা হচ্ছে পেঁয়াজি। আমি মেখে রেখে দিয়েছি গুছিয়ে, একটু পরে গরম গরম ভেজে দেবো। সবে চা খাওয়া হলো, ও বললো একটু পরে খাচ্ছে, আমি ঠিক আছে। এই যে পেঁয়াজি, তখন তো তোমাদেরকে দেখালাম মাংস রান্না করছি, আর এক সাইডে পেঁয়াজি সব কিছু রেডি রেখেছিলাম। চা খেয়েছিল বলে সেই মুহূর্তে খেলো না, পরে আমি পেঁয়াজি ভেজে দিয়েছিলাম, খেয়েছিল। আর মাংস রান্না করে আমার বর রুটি এনে দিয়েছিল, রুটি আমি করিনি, ও রুটি মাংস খেলো। একটু আগে আমার বর ওকে বাড়ি দিয়ে এসেছে, আমার বাড়ির থেকে বেশি দূর না ওর বাড়ি, আমার বর ওকে বাড়ি দিয়ে এসছে। আর আমার বর বাড়ি আসার পর আমার বরকে খেতে দিয়েছি, আমি খেয়েছি। খেয়ে এই যে একটুখানি পায়েস করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, সেই পায়েসটা খাবো, আমি তখন খাইনি। আর একটা কথা, কিছু কিছু মানুষের বড্ড প্রবলেম, আমি ওই বাড়ি যাই, ও আমার বাড়ি আসে। আমাদের 13 বছরের বন্ধুত্ব, আগেও বলেছি এখনও বলছি, আমাদের 13 বছরের বন্ধুত্ব। আর আমরা দুজন, ও আমার বাড়ি আসে, আমি ওর বাড়ি যাই। আমরা খুব কম তাছাড়া এখানে ওখানে যাই, এখানে ওখানে বলতে এর ওর বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি খুব কম যাই। তা আমরা যাতায়াত করি। তা ভাই তোমাদের কিসের প্রবলেম বলো তো, কিসের প্রবলেম? যদি তোমাদের অসুবিধায় চোখ বন্ধ করে রাস্তায় চলাফেরা করো, আমাদের কোনো অসুবিধা নেই দুই পরিবারের মধ্যে। এই জ্বালাতন শুনতে শুনতে কানটা পচে গেল জানো না। যাকগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Bye bye, good night.